তো ইমিগ্রেশন শেষ করে আমরা চলে আসলাম ওয়েটিং রুমে, যেখান থেকে দেখতে পাচ্ছেন যে বিমানগুলো দেখা যাচ্ছে। তো ওয়েটিং রুমে আমাদের বেশিক্ষণ অপেক্ষা করতে হয় নাই, যেহেতু আমাদের বিমান চলে আসছে, আমরা এখন চলে যাব বিমানের কাছে। তাই আমরা চলে আসলাম একেবারে নিচে, আর যেখানে আমাদের জন্য ওয়েট করছিল একটি গাড়ি, যেই গাড়ি দিয়ে আমরা চলে যাব বিমানের একেবারে সন্নিকটে। আর যেতে যেতে আপনাদের দেখানোর চেষ্টা করব এয়ারপোর্টের ভিতরের অবস্থা, সেখানে কি কি রয়েছে এবং কি কি জিনিস সেখানে থাকে আমাদের এয়ারপোর্ট পরিচালনা করার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে মালগুলো আসে সেই মালগুলো এখানে বহন করা হচ্ছে। পাশাপাশি দেশের অভ্যন্তরীণ যে বিমানগুলো সেগুলো এখানে দেখা যাচ্ছে। শুধু অভ্যন্তরীণ না, সব বিমানই এখানে থাকে, যখন যেটার ফ্লাইট তখন সেটা কিন্তু একেবারে কাছাকাছি চলে আসে। তো কথা বলতে বলতে আমরা কিন্তু একেবারে বিমানে উঠে পড়তেছি। আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান একটি বিমান, এই বিমান চড়ে আমরা চলে যাব এখান থেকে ইন্ডিয়া। তো দেখতে পাচ্ছেন বিমানের ভিতরের অবস্থা। তো বিমানটি যখন ফিল আপ হয়ে গেছে, অর্থাৎ সকল যাত্রী চলে আসছে, তখন কিন্তু বিমানটা ছাড়ার জন্য প্রস্তুত হয়ে গেছে এবং বিমানটি এখান থেকে রানওয়েতে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন রানওয়েতে গিয়ে কিন্তু বিমানটি উড়ার জন্য প্রস্তুত এবং তার সর্বোচ্চ গতি সে কিন্তু দিয়ে দিয়েছে। আস্তে আস্তে দেখতে পাচ্ছেন বিমানটি কিন্তু উড়ে যাচ্ছে আকাশের দিকে। এক পর্যায়ে কিন্তু বিমানটি দেখতে পাচ্ছেন যে মাটি থেকে একেবারে আকাশে উড়েই গেছে। তো আস্তে আস্তে কিন্তু এখান থেকে আমাদের যেই সিনারিটা দেখা যায় সেটা স্পষ্ট দেখা যায়, যেটা আপনারা দেখতে পারবেন কিছুক্ষণ পরেই। দেখতে পাচ্ছেন যে এয়ারপোর্ট থেকে আমাদের বিমানটি বেরিয়ে যাচ্ছে, যার ফলে আমরা দেখতে পাচ্ছি ঢাকা শহরটি দেখা যাচ্ছে। তারপর ওইদিকে দেখা যাচ্ছে যে ঢাকা এক্সপ্রেসওয়ে, কিছুক্ষণ সামনে গেলেই আমরা দেখতে পারবো তিনশো ফিট সড়কটি। তো আপনারা দেখতে পাচ্ছেন কুড়িল বিশ্ব রোড এদিক দিয়ে দেখা যাচ্ছে। বাংলাদেশের সবচেয়ে সুন্দর রোড পূর্বাচলগামী কিংবা নারায়ণগঞ্জগামী এই তিনশো ফিট রোডটি আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। তার কিছুক্ষণ সামনে গেলেই আমরা দেখতে পাচ্ছি বসুন্ধরা এলাকাটি। আর আস্তে আস্তে কিন্তু আমাদের বিমানটা একেবারে চলে গেছে হাজের উপরে। দেখতে পাচ্ছেন যে আমরা হাজের ভিতর দিয়ে যাচ্ছি এবং সেইগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এ যেন বিশাল আকাশে এক টুকরো ধূলিকণা ভেসে বেড়াচ্ছে বিশাল এই মহাশূন্যে। আর বলতে বলতেই আমাদের চলে আসলো খাবার। তো ইন্ডিয়ান বিমানের খাবার কীরকম সেটা আইডিয়া নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই খাবারটি আসছে সেটা হচ্ছে ডাউল আর রুটির মতো মেবি কিছু হবে। তো তার পাশাপাশি যে বিষয়টা ভালো লাগছে সেটা হচ্ছে সেখানকার যে ছুরি চামিচ ইত্যাদি দেখতে পাচ্ছেন যে কাঠের তৈরি। খাবারটা যেমনই হোক মোটামুটি মানানসই। পাশাপাশি আমাদের আরো কিছু খাবার দিয়েছে, কেক ইত্যাদি। দেখে মনে হচ্ছে এ যেন সবুজ আকাশে হারিয়ে যাওয়ার এক অনুভূতি। আর হবেই না কেন, এ যে পৃথিবীর ভূপৃষ্ঠ থেকে প্রায় ছত্রিশ হাজার ফুট উপরে ছুটে চলছে আকাশের বুক চিরে। আর খাবারের দ্বিতীয় ধাপ হিসাবে ইন্ডিয়ার ঐতিহ্যবাহী একটি খাবার চলে আসলো আমার হাতে। না জেনেই ঢক ঢক করে গিলে ফেললাম। আহ কি আমৃত্য, ভুলে যেন এই খাবার আর আমার পেটে না যায়, সেটা বলে রেখে দিলাম খাবারটি পাশেই।
আর সেই আমৃত্যের স্বাদ ভোলার জন্য চাইলাম চা, সেই চাটা খেয়ে কিছুটা হলেও সেই আমৃত্যের স্বাদটা ভুলতে পারছি। আর এটা সেভেন আপ জাতীয় কিছু বলে খাওয়ানোর কারিগরগুলো আমার পাশেই বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন তারার কথাই কিন্তু আমি এটি খেলাম। আর খাওয়ার পরেই আমার এই রিয়াকশনটা চলে আসলো। আর বলতে বলতে আমরা চলে আসলাম একেবারে ইন্ডিয়ার দিল্লিতে। আপনারা দেখতে পাচ্ছেন বিমানটা কিছুক্ষণের মধ্যেই ল্যান্ড করবে। তার আগে আপনাদের কিছু কথা বলি। আপনারা দেখতে পাচ্ছেন বিমানের যেই ডানা, সেই ডানাতে কিন্তু কিছু একটা জাপের মতো খুলে গেছে। এটা খোলার কারণ হচ্ছে বাতাসগুলো যাতে এই দিক দিয়ে বেরিয়ে যেতে পারে। আর বলতে বলতে আমরা চলে আসলাম একেবারে এয়ারপোর্টের প্রাণকেন্দ্রে, যেখান থেকে গাড়ি করে আমাদের এয়ারপোর্টের মূল যেই প্রশাসনিক ভবন সেখানে যেতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু গাড়ির সন্নিকটে এবং বিমান যেখান থেকে উড়ে যায় সেই মাঠে কিন্তু আমরা অবস্থান করতেছি এবং আমাদের সামনে যে গাড়িটি আছে সেই গাড়িটি করে আমরা প্রশাসনিক যে বিল্ডিং সেখানে চলে যাব। আমরা সেখানে চলেও আসছি। আপনারা দেখতে পাচ্ছেন লিফটে করে আমরা উপরে উঠতেছি, কারণ আমাদের এখান থেকে যেতে হবে আমাদের অন্য একটা সেকশনে, যে কারণে একজন লোক আমাদের গাইড করে এখান থেকে নিয়ে যাচ্ছে। তো আস্তে আস্তে আমরা সামনের দিকে যাচ্ছি আর এয়ারপোর্টের সৌন্দর্যগুলো দেখার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এয়ারপোর্টের যে বিষয় সেইগুলো। আর এখান থেকে আমাদের ওয়াইফাই এর যে পাসওয়ার্ড সেটা নিলাম।
মানুষ যদি তার মনের ভাব প্রকাশ করতে না পারে তাহলে কি অসুবিধায় পড়তে পারে সেটা সাক্ষী হলাম। কারণ হচ্ছে যে আমরা আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে আছি, তো আমাদের কাছে রুপি আছে ছয়শো সাতাশ রুপি। তো এখন এখানে দশ ডলারের নিচে ভাঙানো যায় না। তো এখানে যাচ্ছি যে ছয়শো সাতাশ ছয়শো সাতাশ রুপিতে আমরা দুইজন কিছু খাবো, বাট এরকমভাবে হচ্ছে যে আর এক এক ডলার বাঙালি আমাদের দুজনের খাবার হয়ে যাচ্ছে। বাট এখন এরকম হচ্ছে যে আমরা যদি এক রুপি ভাঙাই আমাদের কিছুক্ষণ পর ফ্লাইট, এই টাকাটা আমাদের আর কোনো কাজে আসবে না, যে বাকি নয় ডলার সেটা। তো এখন ছয়শো সাতাশ টাকা দিয়ে যে কোনো কিছু খাবো সেটা আমরা মনের ভাব যেটা, অর্থাৎ আমরা এখানে কাউকে বুঝাতে পারতেছি না। অর্থাৎ আমরা বলতে চাচ্ছি যে ছয়শো সাতাশ রুপি দিয়ে আমরা কি খেতে পারি, কি খেলে আমাদের হবে সেটা আমরা এখানে ওয়েটার কিংবা হোটেল মালিকদের বুঝাতে যাচ্ছি, কিন্তু বুঝাতে পারতেছি না। এটার জন্য আমরা প্রায় দুই ঘন্টা যাবৎ ঘুরতেছি হোটেলে, বাট এটা আমরা বুঝাতে পারতেছি না। এই একটা অসুবিধায় পড়লাম এখানে এসে। অবশেষে কাঙ্ক্ষিত খাবার পেলাম, বার্গার তিনশো পাঁচ রুপি, টু পিস ছয়শো দশ রুপি। মজার ব্যাপার হলো অবশেষে আমরা তিনশো পাঁচ রুপি করে দুইটা বার্গার নিলাম। হওয়ার কথা দুশো দশ রুপি, বাট এখানে আমাদের আরও একশো বাউন্ন রুপি ডিসকাউন্ট দিল। অবশেষে আমরা
ছয়শো দশ রুপির খাবার পেলাম চারশো সাতান্ন রুপিতে। তো আসলে হয়তো এই দুই ঘন্টা যাবৎ ঘোরার কারণে হয়তো এই ডিসকাউন্ট আমরা পাইছি, যেটা মনে হচ্ছে। তো আমরা অবাক হয়েছিলাম যে আসলে বুঝতেছি না, ভাষা পুরোপুরি আয়ত্তে নাই। আবার এই যে এই যে ও পারে বা পারলেও এই যে মনের ভাবটা স্বাধীনভাবে প্রকাশ করবে সেটা পারতেছে না, যার কারণে আরো বেশি আমরা সমস্যায় পড়তেছিলাম। যাই হোক, অবশেষে আমরা এই রিসিপ্টটা এই রিসিপ্টটা রিসিপ্টটা দেখে তো বুঝতে পারতেছি, কারণ এখানে ইংলিশে দেওয়া আছে সব কিছু, যেটা আমাদের আয়ত্তে। তো এখন দেখলাম যে না, আমরা তিনশো পাঁচ টাকা করে দুইটা বার্গার নিলাম, ছয়শো দশ রুপি আসছে, বাট এখানে আমাদের ডিসকাউন্ট দিছে একশো বাউন্ন। বার্গার, দুইটা বার্গারের দাম আসছে আমাদের চারশো সাতান্ন রুপি। তো ওভারঅল দাম আসছে ছয়শো দশ রুপি, বাট ডিসকাউন্টে আমরা পাইলাম চারশো সাতান্ন রুপিতে। তো যাই হোক, আর খাবার এখানে খাওয়া হবে না, পরবর্তীতে শ্রীলঙ্কায় গিয়ে হয়তো আমরা খাবো। তো যাই হোক, এখন খাবারটা খেয়ে নিই।
খাবার কেনার পর অতিরিক্ত যেই টাকাগুলো বেঁচে গেল সেগুলো দিয়ে আমরা ট্রাই করলাম আরও কিছু খাবার কেনা যায় কিনা। তো সেখান থেকে আমরা মেশিনের মাধ্যমে আমরা দুইটা ঠান্ডা কিনে নিলাম, যেটা কিন্তু আমরা মেশিনের মাধ্যমেই পেমেন্ট করে দিয়েছি। অবশেষে যা বুঝতে পারলাম, টাকা থাকলেও টাকার সঠিক ব্যবহার না করতে পারলে টাকা অর্থহীন। আপনারা দেখতে পাচ্ছেন দিল্লি এয়ারপোর্টের একাংশ, যেখান থেকে বিমানগুলো উড়ে যায়। তো আমাদের সময় হয়ে গেছে, তাই আমরাও চলে গেলাম বিমানে। এখান থেকে আমরা এখন চলে যাব একেবারে শ্রীলঙ্কাতে। আর পরবর্তী ভিডিওতে দেখাবো শ্রীলঙ্কার সংস্কৃতি, খাবার, হোটেল এবং ঘোরাঘুরির জন্য কিছু জায়গা। তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করে বন্ধুদের কাছে দিয়ে দিতে পারেন। আর আমাদের পরিবারের নতুন হলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে শ্রীলঙ্কার ব্লগটি আপনারা ভালোভাবে উপভোগ করতে পারেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।